Swader kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুটো রেসিপি দেখাবো, মুরগির মাংস আর মুসুরির ডাল। ডাল সিদ্ধ হবে, কড়াইতে জল দিয়ে দিয়েছি, ডালটা ধুয়ে নিচ্ছি। জল গরম হয়ে গিয়েছে, ডালগুলো দিয়ে দেব। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু দিয়ে মাংস রান্না করব। এই আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে মরিচ, রসুন আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো নিয়েছি, তেজপাতা নিয়েছি। এবার এগুলো বাটনা করব। রসুন বেটে নেব, জিরে মরিচ বেটে নেব। জিরে মরিচ বাটা হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা বেটে নেব। ডালটা এখনও সিদ্ধ হয়নি, আর একটু ঢাকা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার ঘুটে নেব, জল দিয়ে দেবো। আমি ঘন করব বলে অল্পই জল দিয়েছি, আপনাদের যদি লাগে তার একটু জল দিয়ে দেবেন। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ডাল ফুটে উঠেছে, এবার নামিয়ে ফোড়ন দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এই শুকনো লঙ্কা দেব। লঙ্কাটা লাল হয়ে গিয়েছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে, এবার ডাল দিয়ে দেবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করে নেব। এই নুন দিচ্ছি, হলুদ, লঙ্কা, জিরেটা দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো। এবার মাখিয়ে নেব। একটু রসুন বাটা, ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এবার রেখে দেবো আধা ঘন্টার জন্যে। আলু ভাজা করে নেব, ভেজে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল গরম হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দেবো।
হালকা একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজ গ্রেভি হবে। তারপর টমেটোটা দেবো। এবার একটু টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, তারপর টমেটো দিলাম, আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়েছে, তো এবার জিরে বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ। ম্যারিনেট করা মাংস কড়াইতে দেব। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম, ঢেকে দেবো যাতে মাংস থেকে জলটা বেরিয়ে যায়। ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আলু দেবো, দিয়ে আবার ঢেকে দেবো। ঢেকে দিয়েছিলাম, জল ছেড়ে গেছে, তাও শুকিয়ে শুকিয়ে এসছে, একটু কষাটাও হয়ে গেছে ভালো মতো। এবার অল্প করে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেবো। ফুটে গেছে, ঝোলটাও গায়ে গায়ে হয়ে গেছে। এবার গরম মশলা দেব, ছড়িয়ে নামিয়ে নেব।